নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি বানাবো টক ঝাল মিষ্টি কাঁচা কুমড়োর আচারিয়া কাঁচা কুমড়ো। এই কাঁচা কুমড়ো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। আর এই কাঁচা কুমড়ো রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো এখানে দেখো কাঁচা কুমড়োর আচারিয়া বানানোর জন্য আমি কাঁচা কুমড়ো নিয়ে নিয়েছি। তবে কাঁচা কুমড়োটা আমি পুরোটা নেব না, আমি অর্ধেকটা নেব। কুমড়োটা যেহেতু অনেকটা বড়, যার জন্য আমি অর্ধেকটা নেব। তো এখানে দেখো অর্ধেকটা আমি কেটে নিয়েছি। এবার এই কাঁচা কুমড়োটা আমি ছোট ছোট করে কেটে নেব। তো এখানে দেখো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আমি পিছনের ছিলকাটা দিয়ে আমি কেটেছি, আমি ছিলকাটা ছাড়িয়ে নিইনি, আমি ছিলকাটা দিয়ে কেটেছি। তো এইভাবে একদম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তারপরে দেখো এদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু খুব ভালো করে গরম করে নিতে হবে। তো সর্ষের তেলটা দেখো এখানে কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই সর্ষের তেলের মধ্যে আমি একটু ছোলার ডাল দিয়ে দিলাম। একটু ছোলার ডালটা দিয়ে আমি ছোলার ডালটা হালকা করে একটু আমি লাল করে ভেজে নেব। তো এখানে দেখো ছোলার ডালটা ভাজা হয়ে গেছে। দেখো এখানে ছোলার ডালটা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এই ছোলার ডালের উপরে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, একটু আমি হিং দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে মশলাটা ভেজে নেব। তো এখানে দেখো পাঁচ ফোড়নের শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তারপর আমি একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আদাটা খুব বেশি ভালো করে ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে তারপর আমি কুমড়োটা দিয়ে দেব। যেহেতু কুমড়োটা দিয়ে আমি একটু কুমড়োটা কষা কষিয়ে নেব, তার জন্য কুমড়োটার সঙ্গে কষাতে কষাতে আদাটাও কিন্তু ভাজা হয়ে যাবে। তো কুমড়োটা খুব ভালোভাবে আদার সঙ্গে এইভাবে কষিয়ে নিতে হবে। এবার এই কুমড়োর মধ্যে আমি কিছু মশলা দেব। তো আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি কুমড়োর সঙ্গে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা না আসে। তো এখানে দেখো খুব ভালোভাবে কুমড়োর সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব ভালো করে কুমড়োর সঙ্গে কষিয়ে নিতে হবে। তো এবারে কুমড়োটা খুব ভালো করে মশলাটার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু মাঝখানে মাঝে মাঝে একবার করে নাড়িয়ে দিতে হবে যাতে তলায় ধরে না যায়। তো এখানে দেখো আমি মাঝখানে একবার এইভাবে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। তো নাড়াচাড়া করে দিয়ে আবারও আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো আবারও দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে দেখছি কুমড়োটা দিয়ে কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে। কুমড়োটার মধ্যে কিন্তু আমি একদমই জল দেব না। তো এখানে দেখো কুমড়োটা থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছি, এই জলের মধ্যে থেকে কিন্তু কুমড়োটা পুরো সিদ্ধ হয়ে যাবে। তো আবারও আমি একটু নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পরে একটু আমি ছোটো ছোটো করে টমেটো কেটে রেখেছিলাম, একটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই কাটা টমেটোটা আমি দিয়ে দিলাম কুমড়োর মধ্যে। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পরে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো কিছুক্ষণ পরে আবারও দেখো আমি ঢাকাটা খুলে দেখছি, এখানে কিন্তু কুমড়োটা প্রায় রেডি হয়ে এসছে আর খুব সুন্দরভাবে দেখতে লাগছে কিন্তু কুমড়োটা। এবার কুমড়োটা আমি একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এই কুমড়োর মধ্যে আমি এবারে একটু আমচুর পাউডার দেব। একটু আমচুর পাউডার দিয়ে দিলাম আর একটু আমি গুড় দিয়ে দিলাম। তোমরা তোমাদের কাছে যদি গুড় না থাকে তোমরা কিন্তু চিনিও দিতে পারো। তো আমি এখানে আমার হাতের কাছে গুড় ছিল, যার জন্য আমি গুড়টা দিয়ে দিলাম। তো তোমরা গুড় না দিলে চিনিটাও দিতে পারো। তো এখানে গুড় আর আমচুর পাউডারটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে আবারও আমি এক মিনিটের মতন ভালো করে কুমড়োটা ফুটিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে দেখো কুমড়োটা পুরো রেডি হয়ে গেছে। লাবানোর আগে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি কুমড়োটা পরিবেশন করার জন্য পুরো রেডি হয়ে গেছে। এবার আমি কুমড়োটা উঠিয়ে নেব। তো এখানে দেখো আচারিয়া কুমড়ো পুরো রেডি হয়ে গেছে। আর এই কুমড়োটা ভাত দিয়ে, গরম ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কাঁচা কুমড়ো তো অনেকে অনেক রকম বানাও, আজ একদিন আমার মতন করে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে।